নমস্কার বন্ধুরা, আপনারা বাড়িতে এক কাপ আটা দিয়ে এই রকম দারুণ মুচমুচে পুরো দোকানের মতো গ্যাসের চুলায় খুব সহজেই এই রকম জিরে বিস্কুট বানিয়ে নিতে পারবেন। বিস্কুটগুলো খেতেও যেমন সুন্দর, দেখতেও কিন্তু দারুণ হয়েছে, পুরো একেবারেই দোকানের মতো। এর জন্য কিন্তু পুরো রেসিপিটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। সাথে যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, দোকানের মতো বাড়িতে জিরে বিস্কিট বানানোর জন্য এর জন্য সবার প্রথমে আমি একটি মিক্সিং বোল নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ সাদা তেল। আপনারা এখানে সাদা তেলের পরিবর্তে ঘি কিংবা বাটারও দিতে পারেন। এবার আমি যেই পরিমাপের তেল নিয়েছি সেই পরিমাপ করে এখানে আমি চিনি দিয়ে দেব, গুঁড়ো করা চিনি। তো চিনিটা আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, আর চিনির মাপটা আমি আপনাদের দেখালাম না, একটু চালুনি দিয়ে চিনিটা চালিয়ে নেব। যেই পরিমাপের তেল নিয়েছি ঠিক একই মাপের কিন্তু আমি চিনিটা নিয়েছি। আপনারা চাইলে এটাকে শিলপাটাতেও গুঁড়ো করে নিতে পারেন। খুব সুন্দর করে কিন্তু চালিয়ে নিয়েছি। এবার এটাকে আমি খুব ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। আপনারা চাইলে হ্যান্ড which দিয়েও মিশিয়ে নিতে পারেন কিংবা চামচের দ্বারাই খুব ভালো করে এরকম করে গোল গোল করে ঘুরিয়ে ফেটিয়ে নিতে হবে। খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 কাপ আটা। আটাটাও আমি ঠিক একই রকমভাবে চালিয়ে নেব। আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী এখানে আটাটা দিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চিমটে মতো লবণ, ছোট চামচের হাফ চামচ এখানে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 চুটকি বেকিং সোডা। একই রকমভাবে দিয়ে দিচ্ছি কয়েকটা কালো জিরে। এখানে আপনারা কালো জিরেটা স্কিপ করতে পারেন, এর পরিবর্তে জোয়ানও দিতে পারেন। তো এখানে আমি কালো জিরে দিয়েছি। এবার আমি সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে একটি নরম সফট do ready করে নেব। এবার আমি এর মধ্যে অল্প করে একটু জল দিয়ে দেব। একসাথে অনেকটা জল দেবেন না, অল্প অল্প জল দিয়ে একটি do ready করে নেব। খুব সুন্দর করে একটি do ready করে নিয়েছি। এটাকে সেট হওয়ার জন্য আমি কিছুক্ষণের জন্য 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট পরে দেখে নেব কেমন হয়েছে। 10 মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। ডোটা আগের থেকে কিন্তু অনেকটাই সেট হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবার আমি এটাকে দুটো ভাগে ভাগ করে নেব। চাইলে একটা ভাগেও বানিয়ে নিতে পারেন। তো আমি এখানে সুবিধার জন্য দুটো ভাগে ভাগ করে নিয়েছি। এবার এটাকে আমি বেলে নেব।
এরকমভাবে একটু বেলে নেব। আমি অল্প করে একটু মোটা করে বেলে নিয়েছি, আর থিকনেসটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কেমন হয়েছে। এবার আমি ওপর থেকে কয়েকটা সাদা তিল ছিটিয়ে দিচ্ছি। যেহেতু এটা জিরে বিস্কুট, ঠিক একই রকমভাবে ওপর থেকেও কয়েকটা জিরে ছড়িয়ে নেব। সাদা তিল যদি আপনাদের হাতের কাছে না থাকে দেওয়ার দরকার নেই। সাথে একই রকমভাবে কয়েকটা সুজিও দিয়ে দেব। এরকম করে একটু চ্যাপটা করে নেব যাতে বসে যায়। এই যে এইভাবে করে নিয়েছি। এবার এটাকে আমি ছুরি দিয়ে পিস পিস করে সাইজ করে কেটে নেব। এগুলো বাদ দেবো না, এগুলো আবারও আমি ঠিক একই রকমভাবে বানিয়ে নেব। এই যে এরকমভাবে কিন্তু এক এক করে আমি সমস্তগুলো বানিয়ে নেব। বাকি যে ডোটা রেডি করে রেখেছিলাম সেটাও ঠিক একই রকমভাবে করে নেব। এবারে আমি একটি থালা নিয়েছি, থালার মধ্যে অল্প করে একটু তেল লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে থালার উপরে একটি সাদা কাগজ দিয়েও এরকম করে কাগজের উপরে তেল লাগিয়ে নিতে পারেন। খুব সুন্দর করে তেল লাগানো হয়ে গেছে। এবার আমি এক এক করে বিস্কিটগুলো সাজিয়ে নেব। আর বন্ধুরা, অনেকগুলোই কিন্তু বিস্কিট হয়েছে। এক এক করে সমস্তগুলো কিন্তু থালার মধ্যে সাজিয়ে নিয়েছি। এবার আমি এগুলো ব্রেক করে নেব। কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে ফ্রি হিটে এটাকে গরম করে নিতে হবে।
ফ্রি হিটে এটাকে আমি 5 মিনিটের জন্য গরম করে নিয়েছি কড়াইটা। এবার আমি এর মধ্যে থালা বসিয়ে দিয়ে দিলাম। থালা বসিয়ে এটাকে আমি পুরোপুরি 25 মিনিটের জন্য ব্রেক করে নেব। তো 25 মিনিট পরে দেখাচ্ছি কেমন হয়েছে। এর উপর দিয়ে একটি ঢাকনা লাগিয়ে নেব। 25 মিনিট আমি গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে কিন্তু বিস্কিটগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি এই ঢাকনা খুলে দেখে নিচ্ছি কেমন হয়েছে। এই যে কত সুন্দর, আওয়াজটা শুনেই বুঝতে পেরেছেন। এবার আমি এগুলো ঠান্ডা করে নেব। আর খুব সুন্দরভাবেই কিন্তু এই যে থালা থেকে উঠে যাচ্ছে, থালার গায়ে একটুও লেগেও যায়নি। আর বিস্কিটের উল্টো পাশগুলোও যেমন সুন্দর হয়েছে, বাইরেরটাও ঠিক একই রকমভাবেই হয়েছে। এবার আমি এগুলো ঠান্ডা করে দেখাচ্ছি কেমন হয়েছে। বিস্কিটগুলো আমি একটি প্লেটের মধ্যে তুলে নিয়েছি আর কত সুন্দর হয়েছে, আওয়াজটা শুনেই আপনারা বুঝতে পেরেছেন। এই যে একেবারেই দোকানের মতো হয়েছে, পুরোপুরি দোকানের মতোই স্বাদ হয়, দোকানের থেকে কিন্তু কোনো অংশে কম হয় না। আর এই যে একেবারেই মুচমুচে হয়েছে বিস্কিটগুলো, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে অবশ্যই একবার বানিয়ে নেবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। আর এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।